এক জনজাতি মহিলাকে গণধর্ষণের অভিযোগ উঠল ধূপগুড়িতে। ধারালো অস্ত্র দিয়ে ভয় দেখিয়ে জঙ্গলে নিয়ে মহিলাকে গণধর্ষণের অভিযোগ। ঘটনায় গ্রেপ্তার তিন। জলপাইগুড়ি ধূপগুড়ির অন্তর্গত সাকোয়াঝোড়া এক গ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনা। অভিযোগে জানা গিয়েছে, জনজাতি সম্প্রদায়ের ওই মহিলার স্বামী মারা যাওয়ার পর বাড়িতে একাই থাকতেন। বুধবার সন্ধ্যায় এক ব্যক্তি কয়েকজন সঙ্গীকে নিয়ে জোর করে ওই মহিলার বাড়িতে ঢোকে। তার মুখ চেপে ধরে ধারালো অস্ত্র দিয়ে প্রাণে মারার ভয় দেখিয়ে বাড়ির পাশে নির্জন এলাকায় নিয়ে যায়। সেখানে চার বন্ধু মিলে ওই মহিলাকে গণধর্ষণ করে বলে অভিযোগ। কাউকে জানালে প্রাণে মেরে ফেলা হবে বলেও তাকে হুমকি দেওয়া হয়। মহিলাটি বিষয়টি কাউকে না জানিয়ে ধূপগুড়ি থানায় এসে মূল অভিযুক্ত সহ চারজনের নামে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত ভুট্টু শেখ, মাফিজুল ইসলাম, নূর আলম নামে তিনজনকে গ্রেপ্তার করেছে ধূপগুড়ি থানার পুলিশ। শুক্রবার অভিযুক্তদের জলপাইগুড়ি আদালতে পাঠায় পুলিশ। বিচারক অভিযুক্তদের পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। বাকি এক অভিযুক্তের খোঁজ খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। ঘটনার পর মহিলার পাশে দাঁড়িয়েছে আদিবাসী সংগঠনগুলি।
আর আমরা এই এই ঘটনাকে অখিল ভারতীয় আদিবাসী মুক্তি মোর্চা আর পুরা আদিবাসী সমাজ আর এমনি সাধারণ সাধারণ মানুষ এই ঘটনার পুরজোর নিন্দা করি। আর আমরা চাই কি পুলিশ ভালো করে তদন্ত করুক, আর যারা দোষী যারা দোষী যারা এই এই কাজটা করেছে ওদের যেন কড়া থেকে কড়া যেন ওরা সাজা।